খুব ইউনিক সিস্টেম। এর আগে হয়তো তিন পাল্লা মাল দেখছেন এরকম না, কেউ বুঝতে পারবেন না মাল দুইটা, এটা সম্পূর্ণ আলাদা করে আমরা বানানো। এখন আপনাদেরকে দেখাবো ওয়াল ক্যাবিনেট, স্টিলের ভিতরে ওয়াল ক্যাবিনেট হয় না দেখলে বুঝতে পারবেন।
ও আচ্ছা,
এটার ভিতরে আপনি দাঁড়ায় লাফায় নিতে পারবেন ভাই, এগুলি আপনি নর্মাল কোনো মাল নাই। দেখেন আমাদের মুখের কথা না।
অবশ্যই ভাই। ডেলিভারি সিস্টেমটা কি
হ্যাঁ, সিস্টেম হচ্ছে আপনার অর্ডার দিবেন, যদি মনে করেন আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, প্রয়োজন নাই, আপনার মাল বাসায় নিবেন, পরে নেওয়ার পর আমাদের টাকা পেমেন্ট করবেন। আলমারি দেখাবো আপনাদের তিন পাল্লা।
মানে ভাই
এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে চার ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট। এই দেখেন এই মালটা পুরো ব্যতিক্রম মডেল। এটা হচ্ছে আপনার এক দুই তিন চারটা এস এস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো, হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। এই দেখেন সিন্দুকের ভিতরে একটা ডয়ার দেওয়া হয়েছে।
সিন্দুক ব্যবহার করা আছে।
নাহলে আমাদের নিজস্ব কারখানা, এই যে আমাদের দেখেন এরকম, এটা তো আপনি দেখাই পারতেছি না, আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করে, দরজা হ্যান্ডেল থাকে না ওরকম দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে রাজকীয় মডেলের।
হুম, আচ্ছা, একদম রাজকীয় মডেল।
হাতের মিক্সের দেখাবো, দুইটা মাল দেখাবো দুই সাইজের। এটা দেখেন ডিজাইনটা, উপর হচ্ছে দুইটা পাল্লা পাবেন, লকটা দেখেন চারটা, এক দুই তিন চারটা লক। চাইলে আপনি মন মতন আপনি যে কোনো মাল অর্ডার দিবেন, আপনাকে আমি করে দিব আল্লাহর রহমতে। ভিতরে হচ্ছে আপনার উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে একটা খোপ দুইটা খোপ, আর দুইটা হচ্ছে এক্সট্রা ডয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা,
দেখেন ডয়ারটা কত বড়, চাবিগুলি খুব সিকিউরিটি ভাবে চাবিগুলি দেওয়া হয়েছে, সম্পূর্ণ পিতলের চাবি, সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে আপনার দেড়শো কেজি ওজন।
এই যে দেখেন।
রাজকীয় মডেলের আলমারি দেখেন আপনার পুরো লোকটা বাহিরে দেখান। আর আমাদের কালারটা দেখেন গোলাপ লতা পাতা সিস্টেম করে আমরা বানানো হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম আরিফ স্টিল কিং ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম রাজকীয় রাজকীয় মডেলের স্টিলের কিছু আলমিরা, ওয়াল শোকেস, ভাতের মিক্সের কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। কাঠের আলমিরা কিনে অনেকেই কিন্তু ঘুণ পোকার শিকার হয়েছেন। এখন থেকে স্টিলের আলমিরা কিনবেন, ঘুণ পোকার কোনো সম্ভাবনা নেই এবং স্টিলের আলমিরা কিন্তু জং মরিচা ধরবে না। এবং সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অবশ্যই আমি আগে ঠিকানাটা বলে দিই, অনেক ভাইয়েরা বলে কি ভিডিও শুরুতে না বললে ঠিকানাটা কেউ পাবে না।
হ্যাঁ অবশ্যই।
ঠিকানাটা হচ্ছে আপনি ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরিফ সিং। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এটাকে আমি অনুযায়ী বলে দেবো।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি ভিডিও শুরুতে আগে বলে আমাদের মালটা আপনার মুখ দিয়ে যেরকম বলবো ওজনটা সেম ওরকম কথা আপনার বিশ্বাস করতে হবে।
আচ্ছা, মানে কোথা কাজে একশোতে একশো মিল।
জি, কাজে বিশ্বাস না করলে না হলে আপনার মাল নেওয়ার প্রয়োজন নাই, কোনো কথা আপনার নড়চড় পারবেন না।
আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানা, এই যে আমাদের দেখেন এরকম, এটা তো আপনি দেখাই পারতেছি না, আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করে নিজেরাই মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি আপনার বাসায়।
হুম, আচ্ছা,
আপনাদের একটা আলমারি দিয়ে শুরু করবো, এটা হচ্ছে তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার
এটা দেখেন আপনার খুব ইউনিক সিস্টেম। এর আগে হয়তো তিন পাল্লা মাল দেখছেন এরকম না, আপনি বাস্তবে দেখবেন করবেন না, ছেলেটার কথা কাজে সেম আছে।
মিল আছে।
জি, এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
আচ্ছা, সাড়ে ছয় ফিট, চব্বিশ ইঞ্চি।
চাইলে আপনি বড় ছোট করতে পারবেন। এই মালটা হচ্ছে অনেক ভাইরা বলে কিভাবে বাসায় ঢোকাবো, এত বড় মালটা আমার তিনতলায় চারতলায় উঠাইতে হবে, কিভাবে ঢোকাবো?
হুম, অবশ্যই।
এই সিস্টেমটা আমরা করে দিছি, দেখেন কেউ বুঝতে পারবেন না মাল দুইটা, এটা সম্পূর্ণ আলাদা করে আমরা বানানো হয়েছে, সম্পূর্ণ হচ্ছে দেখেন আলাদা।
ও আচ্ছা, মানে এই সিঙ্গেলটা হবে এক পার্ট।
জি, এই পার্টটা। আর আপনাকে যখন বাসায় নিব তখন ফিটিং করে আমরা কমপ্লিট করে দিয়ে আসবো, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
আচ্ছা,
আর দুইটা হচ্ছে আপনার দামি হ্যান্ডেল লাগানো। দেখেন একটা ইউনিক সিস্টেম, এটা আলমারি কাঠের যেরকম দরজা হ্যান্ডেল থাকে না ওরকম দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে রাজকীয় মডেলের।
হুম, আচ্ছা, একদম রাজকীয় মডেল। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স পাবেন, দেখেন এটা না দেখলে বুঝতে পারবেন না। উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেয়া, এটাতে কিন্তু জঙ্গ ধরবে না, মরিচও করবে না।
অবশ্যই ভাই। আচ্ছা,
আপনি দেখাই দেয়, আমাদের নিজস্ব কারখানা, আল্লাহর রহমত আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
মরিচা পড়বে না,
এটা হচ্ছে আপনার এসএস এর, আর নিচে হচ্ছে আপনার তিনটা ডাব্বা লাগানো।
অবশ্যই ভাই।
এটা হচ্ছে পাল্লার বাহিরে থেকে দেখাইতেছি, ভিতরে থেকে না। আর এটা ভিতর ডিজাইনটা তাহলে দেওয়া শুরু করি। এটা ভিতরে হচ্ছে আপনার উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে একটা খোপ দুইটা খোপ, আর দুইটা হচ্ছে এক্সট্রা ড্রয়ার দেওয়া হয়েছে।
এই যে দেখেন, আচ্ছা,
দেখেন ড্রয়ারটা কত বড় স্পেস, এটা হচ্ছে জি জি।
এই যে দেখেন, ওরে ভাই অনেক স্পেস কিন্তু দেখেন।
আর অনেক ভাইরা বলে কি চোরা পকেটটা, স্টিলের মাল কিন্তু গোপন পকেটটা বেশি হয়, দেখা গেছে আপনি ওইভাবে করে দেওয়া হয়েছে।
অবশ্যই।
এ দেখেন এটা কেউ বুঝতেই পারবেন, এটার ভিতরে একটা চোরা পকেট দেওয়া হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, কেউ বুঝতে পারবেন না।
ওরে ভাই, আচ্ছা, কেউ কিন্তু বুঝতেই পারবে না।
আর নিচে হচ্ছে আপনার এটা নামানোর সিস্টেম, এটা চাইলে নামায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর অনেক মা বোনেরা বলে কি এটা দেওয়ার কারণে, এই চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা ভিতরে অপচয় হয় কিনা, না এটা অপচয় হবে না, আগের লাগা যেরকম সেম জায়গায় আপনাকে পাবেন।
আচ্ছা,
আর এ দেখেন চাবিগুলি খুব সিকিউরিটি ভাবে চাবিগুলি দেওয়া হয়েছে, সম্পূর্ণ পিতলের চাবি, অনেক হেভি মানের।
ওরে ভাই, আচ্ছা, এইটাতে কিন্তু আপনারা ড্রেসিং টেবিলে কাজও সারতে পারবেন,
ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। আর বাম সাইডে মডেলটা দেখেন, এটার ভিতরে এমন কোনো কিছু না আল্লাহর রহমতে না দেওয়া হয়েছে, সিন্দুকটা শুরু করে সম্পূর্ণ।
সবই আছে, কোট হ্যাঙ্গার।
জি, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি হোম ব্লেজার ঝোলানোর সিস্টেম। চাইলে আপনি যদি মনে করেন আমার হ্যাঁ এটা প্রয়োজন নাই তাও করতে পারবো।
আচ্ছা
আপনি চাইলে আপনি আমার ডিজাইন পাঠাবেন, আমরা মন মতন কাজ করে দিব।
আচ্ছা, তারপরে ভাই,
এখানে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া, ড্রয়ারের দোনো সাইডে পকেট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আর নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, নিচে একটা পকেট, এখানে একটা স্পেস দেওয়া আছে।
সিন্দুক সিস্টেম, নিচে একটা পকেট,
এটা হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে।
সিন্দুকের ভিতরে,
আর এটা হচ্ছে আপনাকে আমি কালারটার বিষয় একটু বলে দেই, এটা হচ্ছে সিলভার কালার এবং পিঙ্ক কালার কন্ট্রাস্ট করছি, সিলভার এবং পিঙ্ক। আর চাইলে আপনি যে কোনো কালার সম্ভব আল্লাহর রহমতে, হ্যাঁ মনের মতন করে আমরা করে দিতে পারবো।
মানে কাস্টমারের মনের মতো কালার করে দেবেন।
এটা হচ্ছে আপনার আমার মন মতন না, যে মাল বানাইছে এর মন মতন করে মালটি বানানো হয়েছে।
আচ্ছা, অবশ্যই, কারণ পছন্দ কাস্টমারের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে আপনার দেড়শো কেজি ওজন।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ডেলিভারি সিস্টেমটা কিরকম?
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার অর্ডার দিবেন, যদি মনে করেন আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, প্রয়োজন নাই, আপনার মাল বাসায় নিবেন, পরে নেওয়ার পর আমাদের টাকা পেমেন্ট করবেন, না দিতে হবে না।
মানে অগ্রিম এক টাকাও দিতে হবে না।
আর মাল যদি মনে করেন একশো পঞ্চাশ কেজি আপনাকে বলছি ওজন, আপনার বাসায় নেবেন, তখন ওজন দিয়ে পরে টাকা আমাদের দিয়ে দিবেন, মাইপা নিতে পারবেন।
হুম, মানে মাইপা নিতে পারবে যে কোথা কাজে মিল আছে কিনা।
এখানে আমাদের প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নাই। জি জি, চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলায় তো ডেলিভারি করে দিবেন। এই ডেলিভারি খরচটা ভাই
ডেলিভারি খরচটা আপনার ফোনে কথা বলে দেবো, দেখা গেছে ভাই আলোচনার সাথে আপনাকে বলে দিব।
আলোচনা সাপেক্ষে।
আরেকটা আলমারি দেখাবো আপনাদের তিন পাল্লা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই,
এটা দেখেন আপনার ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার উপরে হচ্ছে এক দুই তিন চারটা খোপ, এটা হচ্ছে এ পাশে হচ্ছে এক দুই তিনটা খোপ।
আচ্ছা,
এটা চাইলে নামায় রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে চার ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট। হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বিশ গেজ এবং বাইশ গেজ, ওইটা আছে আপনার একশো ষাট কেজি ওজন।
সাড়ে ছয় ফিট।
এটা প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো তো জং বা মরিচা ধরে না, কালারও তো নষ্ট হবে না।
না না, জঙ্গ মরিচা ধরবে না না। এখন আপনি দেখাবো ওয়াল ক্যাবিনেট, স্টিলের ভিতরে ওয়াল ক্যাবিনেট হয় না দেখলে বুঝতে পারবেন না, এটা অনেক সুন্দর, এটা আপনার দেখলেও বুঝতে পারবেন না ছেলেটার কথা কাছে এক আছে।
ও আচ্ছা, অবশ্যই ভাই,
এটা দেখেন উপরে হচ্ছে দুইটা পাল্লা পাবেন, এক দুই তিন চারটা খোপ পাবেন।
এক আছে। এই যে দেখেন
আর এটা কিন্তু স্পেস দেয়া।
চারটা সেলফ,
এই মালটা হচ্ছে আপনার ফিটিং এখনো হয় নাই, ফিটিং আপনাকে করে দিব, সমস্যা নাই।
অনেক স্পেস কিন্তু। আচ্ছা,
আর এ পাশে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন, এখানে একটা চোরা এক্সট্রা পকেট দেওয়া হয়েছে।
চোরা পকেট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর নিচে হচ্ছে আপনার এ দেখেন একটা পাল্লা, তার ভিতরে একটা ড্রয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে দুইটা ড্রয়ার দেওয়া, দেখেন এখানে একটা ড্রয়ার আর এই পাশে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া।
মানে এত বড় যে ডয়ার, ওয়ার্ডরোবের কাজও কিন্তু সারতে পারবে।
জি অবশ্যই অবশ্যই, এটার ভিতরে আপনি দাঁড়ায় লাফাই নিতে পারবেন ভাই, এগুলি আপনি নর্মাল কোনো মাল নাই। দেখেন আমাদের মুখের কথা না, আমার আরিফ স্টিল আপনি করবেন, ফোন দিবেন, দেখা গেছে আপনাকে আমি যেভাবে বলবেন ওইভাবে আল্লাহর রহমত আপনাকে করে দিব।
অবশ্যই ভাই।
আর করে দিব না, আপনার বাসায় নিয়ে আপনার ফিটিং করে দিয়ে আসবো, বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবো, আমি নিজে যাবো আল্লাহর রহমত।
আচ্ছা, মানে মুখে যেটা বলবেন কাজে ওইটাই, ফিটিংও করে দেখবেন।
আমি যে কোনো মাল কথা কাজ এক হলে দেখা গেছে আপনি যদি ভালো হয় আপনি আমার দশ টাকার সময় দিবেন।
অবশ্যই ভাই।
আর এটা হচ্ছে মালটাও কিভাবে ঢোকাবেন, এই মালটাও কিন্তু টুপাট করে বানানো হয়েছে, কাঠের সিস্টেম করে দুপাট করে বানানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে ক্যারিং এর কিন্তু সুবিধা আছে,
দেখেন সম্পূর্ণ, হ্যাঁ ক্যারিং করতে আপনার অনেক ভালো হবে। এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে পাঁচ ফিট নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
মানে
এটা হচ্ছে উপরে আঠারো, নিচে হচ্ছে আপনার বাইশ। আর এটা কালারটা কিন্তু সিলভারের লাগে আমরা পেস্ট কালার কন্টেস্ট করা।
আচ্ছা,
আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো কেজি ওজন।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইস পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা,
আর আপনাকে ভাতের মিক্সেপ দেখাবো। স্টিলের ভিতরে ভাতের মিক্সেপ হয় না, কিছু কিছু মানুষের এক দুই বছর পরে মাল ভাতের মিক্সেপটা চেঞ্জ করতে হয়, এটা করতে হবে না, এটা আল্লাহর রহমতে দুই চার দশ বছর পর পর রং করবেন, আবার নতুন হয়ে যাবে।
অবশ্যই নতুন হয়ে যাবে।
এটা হচ্ছে দুইটা মাল দেখাবো দুই সাইজের। এটা দেখেন ডিজাইনটা, উপরে হচ্ছে দুইটা পাল্লা পাবেন, এক দুইটা পাল্লা।
এই যে দেখেন দুইটা পাল্লা।
আর ভিতরে হচ্ছে আপনার অনেক ভাইরা বলে খাবার নষ্ট হয় কিনা, এটা তো আপনার ছিদ্র করে দেওয়া হয়েছে, এটা খাবার নষ্ট হওয়ার ওরকম জি জি হাওয়া বাতাসের জন্য।
হুম, ও আচ্ছা, মানে হাওয়া বাতাস বাড়ানোর জন্য।
এক দুই তিনটা খোপ পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সাইজ আছে এখান থেকে এখানে সোয়া তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট।
পৌনে ছয় ফিট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজা আছে বাইশ গেজ, ওইটা আছে আপনার পঞ্চান্ন কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আরেকটা ভাতের মিক্সের দেখাবো, এটাও কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার লাগে আমরা পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা।
এই যে দেখেন পেন কালার করা,
উপর হচ্ছে আপনার দেখেন দুইটা পাল্লা, আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, এক দুই তিনটা খোপ পাবেন।
তিনটা সেলফ সিস্টেম।
আর এখানে হাওয়া বাতাসের জন্য খাবার নষ্ট হবে না, ওই সিস্টেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে ফুটো করে দেওয়া আছে।
জি, এটা সাইজটা বলে তো এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, তিন ফিট। আর এদিকে তিন ফিট, উচ্চতা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি, সাড়ে পাঁচ ফিট। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ। এটার ওয়েট আছে আপনার চল্লিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, আরেকটা আলমারি দেখাবো রাজকীয় মডেলের।
এর পাশাপাশি ভাই মানে আলমিরা।
ভাই রাজকীয় মডেলের কাঠের চেয়ে আল্লাহর রহমতে আপনাদের সুন্দর করার চেষ্টা করি। দেখা গেছে রাজকীয় মডেলের আলমারি। এটা দেখেন আপনার পুরো লোকটা বাহিরে দেখান, পুরো আপনার ডিজাইন সিস্টেম আপনার, কিন্তু আমাদের প্লেন না, ডিজাইন করে আমরা বানানো হয়েছে।
আচ্ছা দেখেন, আচ্ছা হুম, আচ্ছা, কাস্টমার যদি আপনাকে যে কোনো ডিজাইন কালার বা দেয় বানিয়ে দিতে পারবেন।
আর জি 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 অবশ্যই অবশ্যই। আর আমাদের কালারটা দেখেন, গোলাপ লতা পাতা সিস্টেম করে আমরা বানানো হয়েছে। এটা বাইরের লোককে একটু দূরে যান, বাইরের লোকটা আগে দেখান, তাহলে বুঝতে পারবে বুঝতে পারবে মালটা কি আছে।
আচ্ছা, কাস্টমার একটু বুঝতে পারবে দেখেন কি আছে ভিতরে।
এটা স্টিলের ভিতরে। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে চার ফিট, নিচ থেকে বর্তমান সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি।
অবশ্যই ভাই, সাত ফিট হবে,
এটা মালটা অনেক বড় সাইজ, এই মালটা হচ্ছে আপনার ঢাকার বাইরে যাবে। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, আর এটা লকটা দেখেন, চারটা, এক দুই তিন চারটা লক পাবেন, অনেক হেভি মানে।
চারটা লক সিস্টেম,
ভিতরে মডেল দেখেন, আমরা বাইরে যেরকম কাঠ কালার করা, ভিতরে আমরা কাঠ কালার করছি।
মানে একই কালার থাকবে।
জি জি, উপরে এক দুই তিন, তিনটা খোপ পাবেন উপরে। আর এটা কিন্তু অনেক জায়গা ভিতরে।
হুম,
আর এখানে হচ্ছে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে।
চোরা পকেট। ওরে ভাই,
আর এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলানোর সিস্টেম। আর এখানে হচ্ছে একটা ডয়ার দেওয়া, হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
সিন্দুকের এখানে একটা চাক্কা ব্যবহার করা, চাইলে আপনি হ্যান্ডেল ব্যবহার করতে পারবেন।
সিন্দুক ব্যবহার করা হয়েছে। অবশ্যই ভাই।
ভিতরে হচ্ছে একটা ডয়ার দেওয়া, ডয়ারের নিচেও পকেট, সাইডেও পকেট, এটা অবশ্যই দিয়ে থাকে।
আচ্ছা, মানে চোরা পকেট আপনারা গহনা টাকা পয়সা লুকায় রাখতে পারবেন।
জি জি জি। আর আপনি চাইলে আপনি মন মতন আপনি যে কোনো মাল অর্ডার দিবেন, আপনাকে আমি করে দিব আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে কাস্টমারের মনের মতো করে বানিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই। এটা সাইজটা হচ্ছে বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো তিরিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর ডিজাইন মন মতন চাইলে আপনি আরো যদি পছন্দ না হয় আপনি করে দিতে পারবো।
আচ্ছা, এটার আচ্ছা, এর পাশাপাশি ভাই
আরেকটা আলমারি দেখাবো আপনাদের ভাই, যে কটা মাল আপনাকে দেখালাম আমার বলতে হবে না, আপনি বলছেন মালগুলি কিরকম আনকমন নাকি।
অবশ্যই ভাই। হুম,
এই দেখেন এই মালটা পুরো ব্যতিক্রম মডেল, যে কটা ভিডিও দিয়ে আমার দেওয়া হয়েছে সম্পূর্ণ আপনার আনকমন।
মানে আনকমন আনকমন ডিজাইনের কিছু
জি জি, এটা দেখেন আপনার চারো চতুর সাইডে হচ্ছে আপনি ব্ল্যাক করা, এটা কিন্তু প্লেন, দানা দানা না প্লেন।
প্লেন সিস্টেম।
আর এটা কিন্তু আপনি গোল্ডেন কালার মেশিনে মানে ডাইরেক্ট আপনার এসপিডি রং করা।
আচ্ছা, হুম,
আর এখানে গ্লাসটা কিন্তু পুরো ফুল গ্লাস, নিচ থেকে বর্তমান ফুল গ্লাস।
লং মিরর।
আর এখানে হচ্ছে একটা দামি হাতল লাগানো, আর ভিতরে হচ্ছে একটা চুরি বক্স পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক দুই তিন চারটা এস এস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো।
হুম,
আর এখানে দেখেন লকটা কত সুন্দরভাবে ব্যবহার করা। চাইলে আপনি লকের ডিজাইন আরো আছে আমাদের, চাইলে আপনাকে পাঠাবো, যেটা পছন্দ হয় আপনি ওটা দিবেন।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাঝখানে যে চুরি বক্সটা, অনেক ভাইরা বলে কি বর্ডারটা কারণ কি, এটা কি, এটা মানে কেউ বুঝতেই পারবে না এই চুরি বক্সটা, এটা সম্পূর্ণ আপনার চুরি বক্স সিস্টেম।
চুরি বক্স সিস্টেম করা হয়েছে।
আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার পাবেন, বাম সাইডে হচ্ছে এক দুইটা খোপ পাবেন।
এই যে দেখেন ভিতরে স্পেস। হুম,
আর এখানে হচ্ছে আপনার পুরো একটা স্পেস দিয়ে এখানে আমাদের দোকানের সিল লাগানো, আর বেসিল।
আচ্ছা, এই যে দেখেন।
আর এখানে হচ্ছে একটা চোরা পকেট দেওয়া হচ্ছে দুই পাশে দুইটা।
হুম,
আর এখানে দেখেন ডয়ারটা, এই একটা ডয়ার আর এ পাশে একটা ডয়ার।
আচ্ছা, মানে দুটো ডয়ার সিস্টেম।
এই সম্পূর্ণ চাবিগুলি দেখেন সম্পূর্ণ প্রটেক্স তালা, ভালো মানের, আমাদের নর্মাল কোনো জিনিস না, আমাদের রেডিমেড মাল বানালে সেটা আপনি নর্মাল হবে।
অবশ্যই ভাই।
এটা এটা হচ্ছে আপনার আগলা সেল, যেটা হচ্ছে নামানোর সিস্টেম, চাইলে নামায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। দেখেন অনেক সুন্দর কিন্তু একটা আলমিরা পেয়ে যাচ্ছেন।
জি এটা জি জি এটা হচ্ছে সাইজটা বলে যে এখান থেকে এখানে পৌনে চার ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
এটা কিন্তু হবে একের ভিতর দুই।
এটার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, আর বিশ গেজ ওয়েট আছে আপনার একশো বিশ কেজি ওজন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে দেখেন,
আরেকটা আলমারি দেখাবো আপনাদের, এটাও কিন্তু কালার কোনো মালের লগে কোনো মালটা মিলবে না, কালারও ব্যতিক্রম কিন্তু ভাই রেডিমেড না আমাদের।
অবশ্যই।
আবারও বলি অর্ডারি মাল। এটা কালারটা বলি সিলভারের লগে আমরা গোলাপি কালার কন্ট্রাস্ট করা, এখানে একটা দামি একটা হ্যান্ডেল লাগানো ভাই।
হুম, আচ্ছা,
আগে তো পুরো আলমারি ডিজাইন যে হোক ওই ডিজাইন না। আর এখানে একটা চুরি বক্স পাবেন এক্সট্রা, উপরে চারটা এসএসসি পাইপ, নিচে হচ্ছে তিনটে ডাব্বা লাগানো।
চুরি বক্স সিস্টেম। আচ্ছা,
এটার ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনি এক দুই তিনটা খোপ পাবেন, আর এক পাশ হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর এ পাশ হচ্ছে একটা ডয়ার দেওয়া, দেখেন ডয়ার, আর নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন, হুম, একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, সিন্দুক ব্যবহার করা আছে।
এই দেখেন সিন্দুকের ভিতরে একটা ডয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর ভিডিওতে তো ভাই সবকিছু দেখানো সম্ভব না, আপনি বাস্তবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই
আর আপনার একটা মাল অর্ডার দিতে গেলে দেখা গেছে এক সপ্তাহ দশ দিন সময় লাগবে, আমাদের মালটা তৈরি করে আপনার বাসায় আমরা পৌঁছায় দিব। এটা সাইজটা এখান থেকে এখানে সাড়ে তিন ফিট, এটা ছোট সাইজ, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট।
অবশ্যই ভাই।
এটা সম্পূর্ণ গেজা আছে আপনার বাইশ গেজ এবং বিশ গেজ, ওয়েট আছে আপনার একশো দশ কেজি ওজন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
আর আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি আল্লাহর রহমত।
আচ্ছা, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে আসবেন। আচ্ছা
আমাদের কথা বিশ্বাস করতে হবে না, আমাদের কাজে বিশ্বাস করতে হবে।
আচ্ছা
আর দেখা গেছে আপনাদের মালটার ডিজাইনটা পছন্দ হয় না, আপনি যে ডিজাইনটা আপনাকে আমার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনি যে কোনো ডিজাইন আল্লাহর রহমত আমাদের বানায় দেওয়া সম্ভব। চেষ্টা করবো আপনাদের বানায় দেওয়ার জন্য।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, মানে যে কোনো ডিজাইন যে কোনো কালার দিতে পারবেন ভাই, কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে,
জি হ্যাঁ হ্যাঁ জি জি, নিজস্ব নিজে কাজ করে নিজেরই দোকান ভাই। আমাদের দেখা গেছে আপনার ফ্যাক্টরি, আমরা নিজেরা কাজ করে আমরা নতুন করে আমরা পাইকারিও সেল দিই, কিন্তু আমরা পাইকারি সেল নেই, আমাদের কাস্টমারের গ্রাহকের মালগুলো আমরা ডেলিভারি দিই।
মানে কাস্টমারকে দেন একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ জি জি, রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দেন।
জি জি, ঠিকানাটা হচ্ছে আপনি ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরিফ।
আচ্ছা, আরিফ স্টিল কিং।
হ্যাঁ, তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো কষ্ট করে আপনি আমার ফোন দিয়ে বলবেন, আপনাকে আমি লোকেশন ওটা বলে দেবো কোন জায়গায়।
আচ্ছা, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি আমাদের মুখের কথায় বিশ্বাস করতে হবে, আমাদের কাজে বিশ্বাস করতে হবে না। জি জি।
অবশ্যই অবশ্যই। তো কোথাও বাড়াবো না, আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।